বিয়া হলো হে তোৰ বিয়া হলে দাদাই তোৰ ফোলা মাঙি হলিঙৰে

স্বাভাবিক পাগল কখনো নিজেকে পাগল মনে করেন মানে মানে এটাই আমি যেটা বুঝাইছি আপনি পাগল তার মানে তুই বুঝাইছিস আমি পাগল জি আপনি পাগল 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 না পুরো ঘোর পাগল আপনার চোদ্দ গুষ্টি পাগল পাগল তুই তোর নাম দিয়ে ফকি তুই পাগল আমার নাম আমার নাম পকি দাও আমার নাম পাগল দাও না যে আমি নিজে পাগল হবো ঠিক আছে ফকি রে উল্টালে পাগল হয় হ্যাঁ

ভাই তোর কাছে মাফ চাই তোর কাছে দুইটা পায়ে পড়ে তো দুইটা হাতে পড়ে ভাই থামে বাদ দে বাদ দে ভাই কি বাদ করছস কি ভাই নামটা নিয়ার ব্যঙ্গ করে অফ কর দুনিয়াতে আর নাম আসলো না তোর বাপ মা ফকে কি লাগা রাখলো আরে ভাই আমার মা কি নাম দিবে না নাম দিবে তো তোরে জিজ্ঞেস করে নাম দিবে আম গয় লাগাই ছোট হলো কে ভাই আম গয় লাগাই ছোট হলো আবানের ফকে আমরা দেখি ফকে ফকে বলতে কি বুঝাই তোর ওই তুই যেটা আবু সত ওইটা ভাই ছোট বলা মানে পকি দেখি মানে এটা কেমন বলা তুই নামটা তোর ওতে দেখা দিছে না তোর আমার বা আমার বাপমা মা যেই নামই দেখ ভাই আমি তোরে কেন গো মু তোরে কেন জিগাইতে যাব আমার বাপ তুই কত ভাই তুই কি আমাকে পাগল মনে করতাছ একটা মানুষ এত পেচাল কেমনে পারে ভাই একটা নাম নিয়ে যে দুইরা পইরাই রইছে তো পাগল মনে করব না তুই তুই তো পাগলই পাগলরে আবার পাগল মনে করার কি আছে আ

আমি কৈছোঁ এটা ফল আহ মই নহয় আছিলো

এখন চুপ থাকোস না একটু ভাই মাফ চাই তো আর বাদ দে আর পেচাল পাড়িস না আল্লাহর ওস্তে বাদ দে না মানে দরেতে দুই জন ভাগলে একে লাগা ফকি ফকি করতে করতে আমরা মানুষে বিরক্ত করি মজা আইবো আমি এমনি বিরক্ত জিতেছি দল লাগা থেকে মানুষ আর থাকলা তো কইবে ভাই এগুলা কোন জাতের মান না মানে দরেতে দুইজন থাকির কো ফাভার হই আর কি তুই তো জামাই নাই আমার বউ নাই পরে জামাই বানাই যখন কোন দুঃখে আমার কি সয়সনের লারে শক্ত করতে বুতে গিলা আমারে